লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ভাইজান বহদুরে মদিনা, আমরা কেমন গো যাব জানি না। আইরে দয়াল আল্লাহ দয়া করে গো, দয়াল আল্লাহ দয়া করে দেখাও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, প্রিয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান নামাজ রোজা সাইরো না, হাইরে মা বাবার খিদমত ভুইল না, তোমরা নবীর দুরুদ সাইরো না, আশিক নবীর দুরুদ সাইরো না, নবীর মিলাদ ভুইল না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হযরত আল্লামা আলহাজ সৈয়দ আব্দুল আওয়াল বুলবুল চিশতি আল কাদরি সাহেব, পিসা বুজুর্গ গুনিয়াক দরবার শরীফ, আজকের এই সুন্নি মহাসম্মেলনের প্রধান অতিথি এক নং ধর্মগড় ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ শামসুল ইসলাম কামাল সাহেব এবং যিনি আজকে প্রধান বক্তা সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আল্লামা হযরত মাওলানা পীরজাদা শেখ সাদি আব্দুল্লাহ সাদেকপুরি সাহেব কুমিল্লা, এবং বিশেষ বক্তা হযরত আল্লামা কারি বাহাউদ্দিন নকশবন্দি পীর হুজুর অলিপুর দরবার শরীফ সহ আরো দিগার ওলামা একরাম, উপস্থিত মুরব্বিয়ান ইজাম, অত্র এলাকার যুবক ভাইয়েরা এবং পর্দানিশি আড়ালের অবলা সরলা নেককার মা ও বোনেরা, সকলে আমি অদম গুনাহগারের সালাম গ্রহণ করিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমার মাহফিল কমিটির ভাইদেরকে বলবো, এই যে বাচ্চারা হাঁটতেছে এদেরকে বসাই দেন, মাহফিলে একটা সৌন্দর্য আছে। কবর যেদিন ডাকে দিবে তোর সকাল সন্ধ্যা বেলা, মাগরিবে তোর ডুবে যাবে রে, অতরে জীবনের খেলা ওই জীবনের লীলা, মাগরিবে তোর ডুবে যাবে রে। বাবারা ভাইয়ের আমার, আজকের এই আইলা বই পূর্ব পাড়া জনাব গফুর প্রধান সাহেবের বাড়িতে সুন্নি মাহফিলটা আজকে এই মাহফিল হওয়াতে আমরা খুশি না বেজার? এই মাহফিলটা এখানে হওয়াতে আমরা খুশি না বেজার বাবারা? এই যে মাহফিলে জান্নাতের বাগান, এই বাগানের ভিতরে যারা বসবে তারাই জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহর হুকুম মানার জন্য, রাসূলের তরিকা মতে জীবন গঠন করার জন্য। রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মাজনবিন, হায়াতুন নবী, নূর নবী, জিন্দা নবী, মায়ার নবী, দয়াল নবী 63টি বৎসর মক্কা এবং মদিনার জিন্দেগিতে মানুষগুলোকে সত্যের পথ হিসাবে দুনিয়া এবং আখিরাত বোঝার জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছে। এই মাসটা হলো পবিত্র মাস, রজব মাস, যে রজব মাসের মধ্যে আল্লাহ রাসূল মিরাজে গমন করছেন। আর এই মাসের মধ্যে হযরতে খাজা গরিবে নওয়াজ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সানজিরি রহমাতুল্লাহ আলাইহি উফাত হয়েছে। এই রজব মাসের গুরুত্ব তাৎপর্য অনেক বেশি। এজন্য আমরা এমন একটা মাসের মধ্যে আমার ভাইয়েরা খুব পরিশ্রম করে অক্লান্ত চেষ্টা করে এই সুন্দর মাহফিলটা সাজাইছেন। তাই আমরা যারা আছি গাড়াতে না বসে, ঘরে না বসে যদি মাহফিলের ভিতরে আসি আর কয়েকজন মানুষ যদি সামনে থাকে, হুজুর কথা বলতেও ভালো লাগে, ঠিক না? একদম যদি শূন্য তাই কথা বলা যায়। আলহামদুলিল্লাহ অনেকগুলো মানুষ আছে তো চতুর্দিক দিয়ে ঘুরতেছে। ভাই আজকে তো আপনাদের সামনে জননন্দিত বক্তা কিছুক্ষণের মধ্যে আসবে, আপনাদের মন প্রাণ উজাড় করে কথা বলবে, আপনারা শুনবেন। আজকে আমাদের মধ্যে আমাদের অত্র এলাকার সকলের প্রিয় মানুষ পীর সাহেব হুজুর আব্দুল্লাহ আল বুলবুল চিশতি, উনি শুধু নাসিরনগর উপজেলার গুনিয়ক থেকে আসছে কষ্ট করে। এই মাহফিলে যদি সৌন্দর্যটা ঠিক না থাকে তাহলে সবার মনে কষ্ট হবে। আপনি আমাকে আল্লাহ পাক দুনিয়াতে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য, রাসূলের সুন্নত মোতাবেক জীবন গঠন করার জন্য। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত অসংখ্য নবী রাসূল এ দুনিয়াতে আসছে। তারা কি করছে? আল্লাহর একত্ববাদের দাওয়াত দিছে। নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, তারপরে বেলায়েত শুরু হয়েছে। ওলি আবদার গাউস কুতুব পীর মাশেক বুজুর্গানে দিন এখন পর্যন্ত এই যে গুনিয়ক দরবার থেকে আব্দুল্লাহ আল বুলবুল চিশতি সাহেব আসছে, কিসের জন্য আসছে? মানুষকে হকের পথে ডাকার জন্য, দ্বীনের পথে নেওয়ার জন্য, নামাজ শিক্ষা দেওয়ার জন্য, মানুষ কিভাবে চললে আল্লাহ এবং আল্লাহ রাসূল রাজি খুশি হয় এই পথটুকু দেখা দেওয়ার জন্য। এজন্য এখনো দুনিয়াতে অসংখ্য ওলিরা আছে যারা দিন রাত পরিশ্রম করে যাইতেছে। তদ্রূপভাবে আল্লাহর একজন ওলি হযরত সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি, ওনারা এমন একটা বেলায়েত অর্জন করছেন, মারিফতের উচ্চ মাকাম। এদের মধ্যে এরা যদি চোখ বন্ধ করতেন হাজার মাইল পর্যন্ত দেখতে পারত। এই সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি একদিন ওনার বিবিকে বলতেছে, ও প্রাণের বিবি, তুমি আমাকে কতটুকু মহব্বত এবং ভালোবাসো? হযরত সুলতান ইবনে আদেল রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, বিবি গো, ও প্রাণের বিবি, এই গহীন জঙ্গল আর পাহাড়ের মধ্যে কোনো মানুষ নাই, কোনো কিছুই নাই। আমি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াদারি বাদ দিয়ে পরিবার নিয়ে পাহাড়ের মধ্যে বসবাস করতেছি, দিনের বেলায় কাঠ টুকাইয়া কাঠের ব্যবসা করে, আর যতক্ষণ সময় পাই আমার মাওলার সনে প্রেমের দড়ি বান্দিয়া মাওলাকে রাজি খুশি করার জন্য 24টা ঘন্টা খেদমত করে যাইতেছি। বিবি, একদিন দুনিয়াতে থাকবো না, কোনো মানুষ দুনিয়াতে থাকবে না, চিরস্থায়ী বসবাস করবে না, একজনের পর একজন দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। বিবি গো, তুমি বলো তো গো দেখি বিবি, আমি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, তুমি তো জানো আমাদের ঘরে একটা পয়সাও নাই, যা আমরা রুজি করে তাই খরচ করে ফেলি। যদি আমি মারা যাই, তোমার কাছে তো এমন কোনো টাকা পয়সাও নাই যা দিয়ে তুমি আমার সৎ কাজটা করবা, কাফন দাফন করবা। এ বিবি, আমি তোমাকে বলে যাই, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, যদি তোমার কাছে কাপনের কাপড় কেনার মতন কোনো কিছু টাকা না থাকে, তুমি আমার পরনের জুব্বা দিয়া আমি সুলতান ইবনে আদেলকে কাফনের ব্যবস্থা করিবা। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা পিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাদনা পিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা। বন্ধু, সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহির বিবি ডাক দেখো, স্বামী গো, আমার জীবন যৌবন যা কিছু আছে সমস্ত কিছু আপনার কদমের তলে উৎসর্গ করে দিলাম। দুনিয়ার মধ্যে আপনি স্বামী ছাড়া আর আমার দুইটা ছেলে সন্তান ছাড়া কেউ দুনিয়াতে নাই। যদি আপনি দুনিয়াতে না থাকেন গো স্বামী, কে আমাদেরকে লালন পালন করবে, কে আমাদের ভরণ পোষণ করবে? ও স্বামী, আপনি যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, আমার আল্লাহ ছাড়া তো আমাদের আপন বলতে কেহ নাই। আল্লাহু আকবার বলেন। হযরত সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বিবি, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাইব, আমি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, ওই সময় আমার দুইটা ছেলে সন্তান আছে, ছোট্ট মানুষ, এই এলাকার মধ্যে কোনো মানুষ বসবাস করে না, কোনো মানুষ এই পাহাড়ের আশেপাশেও নাই। আমি যদি রাত্রেবেলা মারা যাই গো, ওই রাত্রেবেলা এশারের নামাজের আগে আমার দুইটা ছেলেকে মহল্লায় পাঠিয়ে দিবা, মহল্লার মসজিদের মধ্যে যাইয়া ইমাম সাহেব হুজুরকে বলবে, হুজুর আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনারা আমার আব্বার জানাজার ব্যবস্থা করেন। যদি তারা না আসে, রাতের ভিতরে তুমি কিলমা আমার দুইজন ছেলে নিয়া আমার লাশটাকে তুমি দাফন করিয়া দিবা। দয়াল তুমি বিনে এই সংসারে আমরার বান্ধব কে নাই, মুর্শিদ তুমি বিনে এই সংসারে আমরার আপন কে নাই। হায় আমার বলতে যাহা ছিল দয়াল সব কিছু তোমার দিলাম গো। হায় আমার বলতে যাহা ছিল বুলবুল শাহ সব কিছু তোমার দিলাম গো। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বন্ধুরা, আল্লাহর কুদরত বোঝা বড় দায়, কখন কোন জায়গায় কোন মুহূর্তে মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায় এই বলা ক্ষমতাটা কোনো মানুষের হাতে নাই, একমাত্র আমার আল্লাহর হাতে। আমার আল্লাহ যখন হুকুম হয়ে যায় সাথে সাথে তোমাকে দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে হবে। ঠিক ওই মুহূর্তে 2-3 দিন পরে আল্লাহর ওলি সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। প্রাণের বিবেক স্বামী হারাইয়া শোকাত হইয়া লাশের সামনে বসে আউমাউ করে কান্না শুরু করে দিল। দুইটা সন্তান বাবাকে হারায়া পাগল হয়ে গেল। দুনিয়ার জমিনে যার বাবা নাই ওই সন্তান জানে বাবা হারা কত কষ্ট। দুনিয়ার জমিনে যার মা নাই রে সেই সন্তান জানে মা হারা কত যন্ত্রণা। এ বলল এখন বাবা আছে, বাবার মর্ম বুঝি না, কিন্তু যেদিন বাবা দুনিয়ায় থাকবে না, তুমি সন্তান বুঝবে বাবা কোন জিনিস। হযরত সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহির দুইটা ছেলে সন্তান লাশের পাশে বসে কান্দে। ওইদিক দিয়া বিবি ডাক ডাক কয়, বাজান, এখন আর কান্না কোনো লাভ হবে না, কান্না করলে কোনো লাভ হবে না। আমার বাবার ওসিয়ত অনুযায়ী তোমরা ওই পাহাড়ের পূর্ব দিকে একটা মহল্লা আছে, ওই মহল্লার মধ্যে যাইয়া দেখবে একটা আল্লাহর ঘর মসজিদ আছে। ওই মসজিদের ইমাম সাহেবকে বলবো, হুজুর আমার আব্বা দুনিয়াতে নাই, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আপনি আমার বাবাকে উজু গোসল করাইয়া কাফনের ব্যবস্থা করিয়া আমার বাবার জানাজার নামাজ পড়িয়া কবরের ব্যবস্থা করার জন্য আমার বাবা বলে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। বাবা হারা সন্তান, যার বাবা নাই সে বুঝে, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে ভারে ভারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে এখন নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে ভারে ভারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। একটু চিৎকার মেরে বল আল্লাহু আকবার। বাবা দুইটা ছেলে সন্তান মহল্লার মসজিদে যাইয়া ইমাম সাহেব হুজুরের কাছে বললেন, হুজুর আমার আব্বা তো দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমরা যেই স্থানের মধ্যে বসবাস করি গহীন পাহাড়ের মধ্যে কোনো মানুষ নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমরা দুই ভাই আর আমার মা জননী ছাড়া আর কেউ নাই। আমার বাবাকে আপনারা সৎ কাজ করার জন্য, কাফন দাফন করার জন্য আমার বাবা ওসিয়ত করে গেছে। এখন রাত্র হয়ে গেছে, আমার বাবা বলছে রাতের ভিতরে তাকে দাফন করতে হবে, যদি দিন হয়ে যায় বাবার অঙ্গীকার নামা ভঙ্গ হয়ে যাবে। হুজুর আপনারা দয়া করে কয়েকজন মুসল্লি লইয়া আমার বাবার কাছে যাইয়া তারে কাফনের ব্যবস্থা করিয়া গোসল করাইয়া জানাজার নামাজ পড়ে কবরস্থ করিয়া দেন। জোরে বল আল্লাহু আকবার। আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ, লা ইলাহা, সবাই বলেন লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হো হাসবি রাব্বি জাল্লাল্লাহ, ও মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা জুরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। বাবারা ভাইয়েরা আমার, এমনিতে দুটা ভাই বাবা হারাইছে, বাবা হারার শোক যন্ত্রণা সহ্য করতে না পারিয়া ইমাম সাহেব হুজুরের কাছে বললেন, হুজুর বলতেছে এখন রাত্র হয়ে গেছে, গভীর রাত্রে কোনো মানুষ যাইবে না, সকালবেলা আমরা ফজরের নামাজ পড়িয়া মসজিদের মুসল্লিদেরকে লইয়া আমি ইমাম সাহেব নিজেও যাব, তোমার বাবাকে কবরের ব্যবস্থা করব। তারা দুই ভাই হুজুরের পারমিশন লইয়া ব্যর্থ হয়ে এখান থেকে চলে গেলেন মার কাছে। মার কাছে যাইয়া দেখে গো জনম দুঃখিনী মা স্বামী হারায়া পাগলের মতন হাউমাউ করে কাঁদতেছে। দুইটা ছোট্ট বালককে দেখিয়া মা জননী ডাক দেখো বাজার, এলাকার কোন মানুষ বুঝি তার জন্য আসলো না, দুনিয়ার কোন মানুষ যদিও আমাদেরকে সহযোগিতা না করবে, যে আল্লাহ তোমার আমার বানাইলো, তোমার বাবা সারা জীবন আল্লাহর ইবাদত করে গেল, সারা রাত্র সজাগ থাকিয়া তাহাজ্জুদের নামাজ পড়েছে, ফজরের নামাজ পড়ে কাজের মধ্যে গেছে, একদিন কোনোদিন নামাজ কাজা করে নাই, সারাটা রাত্র জিকির করে করে কাটিয়ে দিছে। আজকে বুঝি তার জানাজার জন্য কোনো মানুষ হবে না। তোমার বাবা বলে গেছে, যদি দুনিয়ার কোনো মানুষ তার জানাজায় না আসে, তোমাদের হাতে দরিয়া উঁচু পাহাড়ে উঠিয়া মালিকের কাছে সাহায্য চাওয়ার জন্য। এই কথা বলে সুলতান ইবনে আদিল রহমাতুল্লাহ আলাইহি ওনার বিবি দুইটা ছেলের হাতে ধরে পাহাড়ের উপরে যাইয়া গভীর রাত্র হয়ে গেল, কোন মানুষ সজাগ নাই, পশু পাখি পর্যন্ত গাছে ঘুমায়া গেছে। ওই বিবি স্বামীর জন্য আল্লাহর দরবার হাত পাটে কয়, আল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য পাইলাম না, আমরা সকলের দরজা থেকে ফিরে যাইতে পারি, কিন্তু তুমি আল্লাহর দরজা থেকে ফেরার কোনো সুযোগ নাই। আল্লাহ গো, ও আল্লাহ, আমার স্বামী যদি তোমার ইবাদত করিয়া থাকে, তোমার ইবাদত করার কারণে যদি গো আল্লাহ তুমি আমার স্বামীকে সহযোগিতা করো। আমার স্বামী আমাকে ওসিয়ত করে গেছে, ওই দিন রাতের ভিতরে তাকে কাফনের ব্যবস্থা করার জন্য।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
বিশেষ বক্তার আগমন, বিশেষ বক্তার আগমন, বাহাউদ্দিন হুজুরের আগমন, আইলাবের পক্ষ থেকে বাহাউদ্দিন হুজুরের আগমন,
লাল গোলাপ শুভেচ্ছা, শুভেচ্ছার স্বাগতম,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, বিশেষ বক্তার আগমন, বাহাউদ্দিন হুজুরের আগমন, আইলাবের পক্ষ থেকে।
সকলে মারহাবা বলেন। আমাদের এলাকার গাদিরচক নাসেরা দাখিল মাদ্রাসার সুনামধন্য শিক্ষক এবং অলিপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর, উনিও মাহফিল উপস্থিত হয়েছেন। আমাদের প্রধান অতিথিও কিছুক্ষণের মধ্যে আসবে। আপনারা যারা এখনো এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা সকলে অনুগ্রহ করে মাহফিলের প্যান্ডেলের নিচে বসে পড়েন। আপনারা যারা বসছেন একটু সামনে আসেন, পিছনে কেন ভাই, সামনে তো জায়গা আছে, সামনে আসেন, সকলে সামনে আসেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিও নবী গো মায়ারি নজরে, মাতা পিতা যাহাদের অন্ধকার কবরে রাখিও নবী গো মায়ারি নজরে, করিও উদ্ধার কঠিন হাসরে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবারা, ভাইয়েরা, বন্ধুরা আমার, আমরা তো এলাকার মানুষ, পাশের গ্রামের মানুষ, আপনারা সদাই সর্বদা আমাদের কথা শুনেন, কিন্তু আমাদের দাওয়াতি মেহমানরা একে একে করে সবাই উপস্থিত হইতেছে। এই জন্য ফাঁকে দা একটু সময় আপনাদের কাছে বসলাম, খারাপ লাগতেছে, আরো জোরে বলে খারাপ লাগে। এ বন্ধু, হযরত সুলতান ইবনে আদেন রহমাতুল্লাহ আলাইহির বিবি পাহাড়ে উঠিয়া দুটা হাত উপরে দিয়ে আল্লাহর দরবারে সাহায্য চাইতেছে। আমার আল্লাহ, সকলে একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।